হ্যালো আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আসি হলো online market থেকে, আর আজকে দেখাবো আমি হলো এই যে দেখেন নেট কালেকশন, 3.5 হাত বহরের নেট কালেকশন, ঠিক আছে? এই যে দেখেন,
কীরকম দেখছেন আপনি, কীরকম নেবেন এগুলো ছবি তো
আর এগুলোর সাথে রন্না সেটিং থাকবে। এই যে দেখেন, এগুলোর সাথে একদম রন্না সেটিং। আর এগুলো দিয়ে জামা, শাড়ি, লেহেঙ্গা, গোল জামা সব কিছুই করতে পারবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি, বাসায় বসে থেকে কাপড় হাতে পাবেন, এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না, পার্সেল হাতে পাওয়ার পরে টাকা। স্ক্রিনে দেওয়ার নাম্বারই আমাদের whatsapp/imo খোলা আছে, ওখানে যোগাযোগ করলেই হয়ে যাবে। এই যে দেখেন, প্রত্যেকটার সঙ্গেই রন্না ম্যাচিং। এই যে দেখেন সেটিং রন্না। আর এগুলোর দাম থাকবে অফার প্রাইস কিন্তু, ঠিক আছে? এই যে দেখেন, এগুলোর দাম থাকবে, জামার দাম থাকবে হলো 220 টাকা গজ, আর রন্নার দাম থাকবে 140, সই সই 100 টাকা গজ। 140 করে দিতে চাইছিলাম, এখন ভিউয়ার্সদের জন্য একবারে অফার কমে মানে অফার দিয়ে দিলাম, ঠিক আছে? 100 টাকা গজ রন্নার দাম থাকবে। এই যে দেখেন,
140।
এই যে দেখেন, এই যে এটা হলো আমাদের সবের লাস্ট কালেকশন, সাদা কালার। এই যে সাদা কালারটা দেখেন,
কুচি দিয়ে ধরে দেখেন ভাইয়া,
এই যে দেখলে পরে বুঝতে পারবেন। এই যে, এই যে, এই যে,
ইউজ করতেই হবে।
এই যে দেখেন,
দেখেন কত সুন্দর কিন্তু ফুটে উঠেছে কাজগুলো, কিন্তু একদম চাপানো কাজ এবং দেখেন
এই যে দেখেন কত সুন্দর ফুটে উঠেছে, দেখছেন একবারে। এই যে অল ওভার কাজ করা, এই যে দেখলে পরে বুঝতে পারবেন, ঠিক আছে?
যে সাথে কিন্তু ওড়নার সেটিং থাকবে,
এই যে রন্না সেটিং আছে, আর সারা বাংলাদেশে হোম ডেলিভারি। আর এই যে আরেক পিস আছে, এটা তো ভুলেই গিয়েছিলাম। এই যে দেখেন, এটা লাস্ট কালেকশন, ঠিক আছে? এই যে দেখেন, এই যে, এই যে সবাই ভালো থাকবেন।
অনেক সুন্দর কালার।
পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।